আর এখানকার লোক বলে মাথায় লাগলে কেউ তেল দিয়ে। আর দেখো এসে আটা মেখে নিয়েছি রুটি করব বলে। ছোলা মটর সিদ্ধ করতে দিচ্ছি দেখো সকালবেলায়। আর এর সাথে আলুও দেবো, কিন্তু আলুটা এখন দেবো না, আলুটা দুটো সিটি খাইয়ে নেবো ছোলাগুলো, তারপর আবার আলুগুলো ধুয়ে দেবো। কেননা ছোলাগুলো মটরগুলো ভিজাতে ভুলে গিয়েছিলাম কালকে রাত্রিবেলা, আজকে সকালে উঠে ভিজিয়েছি, অল্প মানে ভিজতে বাকি আছে, তো সিদ্ধটা হতে দেরি হবে, তার জন্য আগে দুটো সিটি খাইয়ে নিচ্ছি, হাফ সিদ্ধ করে নিচ্ছি, আবার হাফ খুলে আলু দেবো, আলুর সাথে আবারও দুটো সিটি খাইয়ে সিদ্ধ করে নেবো। তখন দেখিয়েছিলাম ছোলা সিদ্ধ করতে দিয়েছিলাম, ছোলা আর মটর। দেখো চাট বানিয়ে নিয়েছি, অনেক দিন পর আজকে চাট বানিয়ে খাচ্ছি। আর এই চাটটা বানিয়েছে আদি, আলুগুলো একদম ঘেটে মানে কীরকম করে দিয়েছে। আর চাটেতে দেখো রয়েছে মটর ছোলা তো রয়েইছে, সঙ্গে আলুও রয়েছে, আর সঙ্গে আছে শসা, শসা আছে, টমেটো আছে, আর নমকিন আছে, কাঁচা লঙ্কা আছে, আর চাট মশলা, লবণ, তেল তো আছেই। আজকে স্যাটারডে, তো তার জন্য আজকে পেঁয়াজ দেওয়া হয় না, আর পেঁয়াজ খাবোও না আজকে। তো এই চাটটা এখন খাওয়া হবে, সকালের দিকে খাওয়া, এটা টিফিন। সকালে শুধু কফি খাওয়া হয়েছিল, আজকে আর তোমাদেরকে দেখাই না, রোজ রোজ দেখা মানে খাওয়া হয় বলে দেখাই বলে। তো চলো এইগুলো আগে খেয়ে নিই, তারপরে আবার আসছি তোমাদের সামনে। গুড মর্নিং ফ্রেন্ড, আমি অপর্ণা, অপর্ণা অল টাইপস ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, যে যেখান থেকে ভিডিও দেখছো, ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বড় দিকে প্রণাম জানাই, ছোটো দিকে ভালোবাসা জানাই। ভালোবাসা জানিয়ে আজও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকবে, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। দেখার পর একটা লাইক দেবে, ছোট্ট কমেন্ট করে বলে ভিডিওটা কীরকম হয়েছে। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আসো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বেল আইকনটা ক্লিক করে দিয়ে তাকে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। ব্লগ তো শুরু করে দিয়েছি, কিন্তু তোমাদের সামনে আসা হয় না। আর এখন চাট খাই না, খাবো। এই দেখো, তার আগেই তোমাদের সামনে এলাম। তো চাট খেয়ে তারপরে রান্না চাপাতে যাব, আর রান্না করব। আর আজকে সব কিছু কাজ সারা হয়ে গেছে, সকালের কাজ মানে সকালের সব কাজ সারা হয়ে গেছে, স্নানও হয়ে গেছে, পুজোও হয়ে গেছে, কিছুই শেয়ার করি না। তো চাটটা খেয়ে নিই, তারপর এরপর থেকে কি কাজ করব তোমাদের সাথে তো শেয়ার করব। আর সুদীপের খাওয়া হয়ে গেছে, ওই দেখো তক্তাটায় বসে আছে। আর এইটা খাবো আমি আর আদি, আর মানে এইটার সঙ্গে না, আদি খাচ্ছে আলাদা আর আমি খাবো আলাদা।
চাট খেয়ে চলে এসেছি দেখো কিচেনেতে, একবারে ভাত বস করে দিয়েছি। একদিকে ভাত হচ্ছে আর একদিকে হচ্ছে ডাল সিদ্ধ। আজকে ডাল হবে, মুসুর ডাল সিদ্ধ। তো তার জন্য দেখো একদিকে ডাল বস করে দিয়েছি, একদিকে ভাত বস করে দিয়েছি। দেখো রান্না হয়ে গেছে। আজকে কিছুই রান্না করি না, আলু সিদ্ধ মাখা ডাল সিদ্ধ, এটাই আলু সিদ্ধ আর ডাল সিদ্ধ আর দুধ আর ভাত। কালকের মাংস করেছিলাম বলে আজকে আর কিছু সবজি করি না, সবাই মানা করলো, আর এই রকম সিম্পল খাবারই করে রেখে দিয়েছি। তো সবারই খাওয়া হয়ে গেছে, আর এটা আমি নিয়ে বসেছি, আমিই খাবো। মাথাটায় প্রচুর লাগছিল, তার জন্যই আদিকে বললাম একটু তেল দিয়ে দিতে, ও তেল দিয়ে দিল। আর ভালো করে তেমন দিতে পারে না, যেমন পেরেছে দিয়েছে। আর তেল দিচ্ছে আর বলছে তোমার মাথাটা চুলগুলো না আজকে পাখির বাসা বানিয়ে দেবো। এখানে পাখির বাসাকে হিন্দিতে বলে ঘোসলা। আর বলছে এই ঘোসলাতে ডিম পেড়ে দিয়ে যাবে, ওর জন্যই আমি আরও হাসছিলাম।
আর এখানকার লোক বলে মাথায় লাগলে কেউ তেল দিয়ে দিলে আর করলে ভালো হয়ে যায়, তো আরও তার জন্য আদিকে বললাম তেলটা দিয়ে দিতে। মাথায় তেল দিয়ে আর কিচেনে চলে এসেছিলাম সন্ধে দিয়েই। আর দেখো এসে আটা মেখে নিয়েছি রুটি করব বলে। আটা মেখে লেছি, ডেলা করে চলে এসেছি একদম রুটি করব বলে। তার আগে করব সবজি। তো দেখো সকালে তো এই সবজি, এই ছোলা মটর আলু সিদ্ধ করেছিলাম, চাট বানিয়ে খেয়েছিলাম, আর কিছু রেখে দিয়েছিলাম রাত্রে সবজি করবো বলে। আলুটা ছাড়িয়ে এরকম পিস করে নিয়ে চলে এসেছি, আর এটা সবজি করব। আর এখানে দেখো একটা টমেটো কেটে নিয়েছি, আর কিছু মশলা অ্যাড করে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কাও কেটে নিয়েছি। গ্যাসটা অন করে তেল দিয়ে আর সম্বরা দিয়ে দিয়েছিলাম দেখো। এবারে মশলাটাকে ভেজে আর সবজিটা করে নেব। তো চলো আগে করে নিই, তোমরা সবাই জানো সবজি আলু চনা মটরের সবজি কীরকম করতে হয়। ছোলা আলু মটরের সবজি হয়ে গেছে দেখো। একটু গ্রেভি বেশি করেছি, রুটি দিয়ে খাওয়া হবে বলে। আর রুটিও হয়ে গেছে, এই দেখো চাপা দিয়ে রেখেছি ঠান্ডা হয়ে যাচ্ছে বলে। আর এইদিকে শসা কাটছে, এই যে দেখতে পাচ্ছ শসা কাটছে আদি। এবারে খাওয়া হবে, সবাই মিলেই খাবো। আর কড়ার ঢাকাটা এইমাত্র, মানে সবজির ঢাকাটা এইমাত্র খুললাম বলে দেখো ভাপ উঠছে, দেখবে এই দেখো ভাপ উঠছে। চলো তাড়াতাড়ি খেয়ে নিই। খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে বাসন ধুয়ে মুখ ধুয়ে আর চলে এসেছি দেখো। এবারে শোবো, শুতে যাওয়ার আগে তোমাদের সামনে এসেছি ভিডিওটা শেষ করতে। আমার ভিডিওটা কীরকম হয়েছে একটা লাইক দিয়ে ছোট্ট কমেন্ট করে বলবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ফের দেখা হবে নেক্সট একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ করে টাটা, গুড বাই।